কপালে তার বসুন্ধরা, ত্রিশূল হাতে মাথায় জটা, তাতে আবার জোয়ার ভাটা। ত্রিশূল হাতে মাথায় জটা, তাতে সতীর কাছে বাধা সাড়া।
সোস্যাল মিডিয়াতে এই রিলসটা বিশেষভাবে ভাইরাল। ছোট থেকে বড় সব বয়সী মেয়েরা এবং ছেলেরা এই গানটার উপরে রিলস তৈরি করছে। এটা কোনো বেশি বড় প্রবলেম না, সে করতেই পারে। মহাদেবের একটি গান তারা রিলস করছে, কিন্তু গানের কিছু লিরিক্স তো অবশ্যই ভুল রয়েছে, তবুও তারা এই গানটার উপরে মানে রিলস করছে। আর ঠিক আছে, সবই মেনে নিলাম। কিন্তু একটা রিলসে এসে চোখ আটকে গেল, এই যে এটা, এটা কি? এইরকম ভাবেও এই গানের ওপর রিলস করা যায়? এটাও সম্ভব? মানে এই দিদি দেখে মনে হচ্ছে এই দিদি হিন্দু বা সনাতনী পরিবারেরই মহিলা, যেহেতু মাথায় সিঁদুর পরেছেন, হাতে শাঁখা পলা পরেছেন, মাথায় দুটো ধূপকাঠি গুঁজেছেন এবং এই গানটার উপরে রিলস করছেন। কেমনভাবে না, এতটাই বিকৃত, এতটাই নোংরা এবং এতটাই অশ্লীলভাবে, মানে সত্যিই কিচ্ছু বলার নেই। কোন গানের উপর কোন ধরনের রিলস করতে হয় সেটাও কি এরা ভুলতে বসেছে? নাকি যে কোনো গানকে যে কোনোভাবে রিপ্রেজেন্ট করা যায়, যে কোনো গানকে যে কোনোভাবে মানে পরিবেশনা করা যায়? এটা সোশ্যাল মিডিয়া, এখানে অনেক ভেবে চিনতে পোস্ট করা উচিত। কারণ 8 থেকে 80 সব বয়সের মানুষ, আপনার বাড়ির শিশু থেকে শুরু করে আপনার বৃদ্ধ বাবা মা এবং দাদু দিদারা পর্যন্ত আজকাল সোশ্যাল মিডিয়াতে এসেছেন। তারা দিনরাত স্ক্রল করে যাচ্ছেন। তারা দেখতে দেখতে হঠাৎ হঠাৎ ধরুন আপনার নাতি, আপনার 7 বছরের নাতি আপনার এই ভিডিওটা বা এর থেকে একটা নোংরা ভিডিও তার চোখে পড়লো, আপনাদের লজ্জা করবে না? আর সব থেকে বড় কথা, মহাদেবের একটা গানে আপনারা এইভাবে এই রকম অঙ্গভঙ্গিমায় ডান্স করছেন, এইটাই সামাজিকতা? এতটা নোংরা কেন আপনারা? একটু তো বিবেকবোধ নিয়ে কাজ করা উচিত, একটু তো নিজের মানসিকতাকে চেঞ্জ করা উচিত যে আমরা কি করছি, সমাজের কাছে কি পৌঁছে দিচ্ছি। না, আমি আপনাদের থেকে বয়সে অনেক ছোট, তাই আপনাদেরকে গালিগালাজ করার মতন কোনো অভিপ্রায়ও আমার নেই আর উচিতও নয়। আপনাকে যেহেতু আমি পার্সোনালি চিনি না, তাই আপনাকে আমি গালিগালাজও করছি না। কিন্তু যে সমস্ত মেয়েরা রিলস করছে তাদের রিলস করার ব্যাপারটা একটু দেখুন। তারা তো রিলস করছে একটা ন্যূনতম শালীনতা বজায় রেখে, যেহেতু এটা মহাদেবের গান। আর আপনি কি করছেন? কি মনে করেন নিজেকে যে সোশ্যাল মিডিয়ায় এইভাবে নিজেকে প্রেজেন্ট করলে হুড়হুড় করে ভিডিও ভাইরাল হবে, প্রচুর সাবস্ক্রাইবার হবে, ফলোয়ার্স হবে, প্রচুর আর্নিং হবে, এটাই সব কিছু? একটা ইটভাটার মেয়েকে দেখবেন, সে প্রচণ্ড পরিশ্রম করে তার সন্তানকে মানুষ করার জন্য। না, আমি আপনাকে ইটভাটায় কাজ করতে যেতে বলছি না, আপনি ভিডিওই করুন। এটা হচ্ছে সহজ রাস্তায় কঠিনভাবে একটা ইনকামের রাস্তা, আমি এটা মেনে নিলাম। কিন্তু তার মানে তো এই নয় যে যা খুশি তাই শুরু করে দেবেন ইনকামের ধান্দাতে। এটা একটা মহাদেবের গান, আর মহাদেবের এই গানটি সম্পর্কে দুটো কথা না বললেই নয়। এই গানটার উপরে সবাই আজকাল রিলস করছে, ট্রেন্ডিংয়ে চলছে, সবাই করবে, এটাও স্বাভাবিক। তো এই গানের কয়েকটি কথা আছে যে সতীর কাছে বাধা সারা, কপালে তার বসুন্ধরা। তো সবারই জ্ঞাতার্থে আমি বলে রাখি, যেসব হিন্দু মেয়েরা বা সনাতনী মেয়েরা এই গানটার উপরে রিলস করেছো, ওটা কিন্তু বসুন্ধরা নয়, ওটা ত্রিপুণ্ড। যেটা ভগবান মহাদেবের মাথায় যে তিলকটা থাকে ওটাকে কিন্তু বসুন্ধরা বলে না, ওটাকে বলে ত্রিপুণ্ড্র, অর্থাৎ তিনটি দাগ বিশিষ্ট একটি তিলক, যার ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর এই তিনটি পীঠকে এই তিলকের মাধ্যমে ভাগ করা হয়েছে। এটা কিন্তু কখনোই বসুন্ধরা নয়। বসুন্ধরা আলাদা জিনিস। বসুন্ধরা ওই বিয়ে কাজের সময় দুটো কড়ি দিয়ে একটা হলুদ সুতো দিয়ে দেয়ালের মধ্যে যে ধারাটাকে দেওয়া হয় না, ওইটাকে বলে বসুন্ধরা। ওইটা কিন্তু মহাদেবের কপালে থাকে না। তো যাই হোক, লিরিক্স যিনি লিখেছেন তিনি ভুল লিখেছেন, কারণ তাদের মহাদেব সম্পর্কে বিশেষ জ্ঞান নেই বলেই ভুল লিখেছেন। এটা বিশেষ ভাবে আমি বলতে চাই না, কারণ এখন যদি আবার লিরিক্স নিয়ে লিরিক্স চেঞ্জ করতে বলা হয় তো সে জায়গায় দেখা যাবে যে আমারই ওপরে সবাই চড়াও হবে যে দিদি আবার এসেছেন এতদিন পরে লিরিক্স চেঞ্জ করতে। কিন্তু ভুলটা তো ভুলই, আমি জাস্ট ভুলটা ধরিয়ে দিলাম যে এটা একটা ভুল। তো ঠিক আছে, ওই গানটার ওপরে সবাই রিলস করছেন, যেহেতু ওটা ট্রেন্ডিং টপিকে রয়েছে, সবার ভিডিও ভাইরাল হচ্ছে, এটা কোনো অপরাধ নয়। কিন্তু ন্যূনতম শালীনতা বজায় রাখুন, কারণ ওটা তো একটা মহাদেবের গান, আর মহাদেব হচ্ছেন আমাদের কাছে ভগবান, আমাদের কাছে পূজিত আরাধ্য দেবতা। মহাদেব হচ্ছেন আমাদের আদিপীঠ। তো সেই মহাদেবের একটি গানে এইভাবে মানে ব্রা ছাড়া নাইটি পরে এরকম দুলিয়ে দুলিয়ে ডান্স করা, এটাও কি যুক্তিসঙ্গত? তো যাই হোক, আজকের ভিডিওটা ওই প্রতিবাদ নিয়েই ছিল। আমি বিশেষভাবে নোংরা কথায় কাউকে প্রতিবাদ করতে আমি পছন্দ করি না। আমি খুব সাধারণ ভাষাতেই বললাম, যাতে এই দিদিমণিরা বা এই মাসিমণিরা এইরকমভাবে নাচ তারা আলাদা গানে করুক, কিন্তু তারা যেন মহাদেবের গান বা ভগবান শ্রীকৃষ্ণের গান, এইসব গানে যেন তারা এই ধরনের ভিডিও না করে। কারণ এটা সমাজের কাছে ভুল মেসেজ যাচ্ছে, যে ভুল মেসেজটা আমাদের সনাতনীদের উচিত নয় পাঠানো। আর মোট কথা, এইভাবে ডান্স কোনো গানেই করা উচিত নয়, একটু শালীনতা বজায় রাখা উচিত। দেখুন, আমিও কিন্তু ভাইরাল, আপনাদের মতনই, আমাকেও প্রচুর মানুষ চেনে, কিন্তু কখনো আমাকে আমার বুক থেকে আঁচল নামাতে হয়নি, কখনো আমাকে আমার শরীর থেকে কাপড় সরিয়ে দিতে হয়নি। কেন জানেন? কারণ আমি মনে করি নিজেকে প্রেজেন্ট করতে গেলে নিজের বাহ্যিক আড়ম্বরটাই বড় কথা নয়। নিজেকে প্রেজেন্ট করতে হলে নিজের ব্যক্তিগত সত্তা, নিজের ব্যক্তিত্ব, নিজের চরিত্রবোধ, এইটুকুই যথেষ্ট। তো আশা রাখবো আগামী দিনে আপনারা একটু সচেতন হবেন। আফটার অল বাচ্চা কাচ্চারা পর্যন্ত ভিডিও দেখছে, তো তাদের জন্য তো একটা দায়বদ্ধতা আমাদের থাকেই। আমরা বাবা মা, আপনারা মাসি, দিদা, কাকি, যাই হোক কোনো একটা সম্পর্ক, তো প্রতিটা বাচ্চা বা প্রতিটা সন্তানের জন্য আপনাদের দায়িত্ব আছে যে তাদেরকে একটা সুস্থ সমাজ আপনারা উপহার দেবেন। কিন্তু এভাবে প্রতিবন্ধীদের মতন মহাদেবের একটি গানে যেরকম নাচাচ্ছেন, এইগুলো করে বাচ্চাদের মনে একটা ব্যাড ইমপ্রেশন তৈরি করবেন না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দিন। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই ভিডিওটিকে শেয়ার করে দিন, যাতে ওই কাকিমা পর্যন্ত এই ভিডিও পৌঁছে যায় এবং উনি খুব তাড়াতাড়ি ওই ভিডিওটাকে ডিলিট করে দেন, কারণ এটা ভীষণই ভীষণই ত্রুটিযুক্ত একটি ভিডিও, আর এই ত্রুটিযুক্ত ভিডিও সোশ্যাল মিডিয়াতে থাকা উচিত নয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য হরে কৃষ্ণা, রাধে রাধে।